রুমিকে নিয়ে কেঁদে কেঁদে কি বলছেন তার পরিবারের সদস্যরা জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। মারা গেছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ ওয়ালিউল হক রুমি। রুমির এই অকাল মৃত্যুতে তার পরিবার ও বিনোদন পাড়ায় চলছে শোকের মাতম। মাসখানেক আগেই খবর আসে তিনি হাসপাতালে ভর্তি, লড়ছেন মরণব্যাধি ক্যান্সারের সঙ্গে। দোয়া চেয়েছিলেন সবার কাছে, সুস্থ হয়ে আবারও অভিনয়ের বর্ণিল জীবনে ফেরার ইচ্ছেটাও ছিল মনে, কিন্তু না, সেই ইচ্ছে আর পূরণ হয়নি। না ফেরার দেশেই পাড়ি জমালেন টিভি পর্দার জনপ্রিয় অভিনেতা ওয়ালিউল হক রুমি। অভিনেতা জিয়াউল হক অপূর্ব সকাল আটটার দিকে বলেছেন, টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ ওয়ালিউল হক রুমি ভাই কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই তার জন্য দোয়া করবেন। অভিনেতা হিসেবে যেমন দর্শক প্রিয় ছিলেন রুমি, তেমনি showbiz পাড়ায় তার হাসি খুশি মেলামেশার কথা সবারই জানা। সজ্জন এই মানুষটি চলে যাওয়ায় তাই শোকের মাতম বইছে বিনোদন পাড়া সহ সবার মনে। রুমির পারিবারিক সূত্রে জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। চিকিৎসার জন্য ভারতের চেন্নাইতেও নেওয়া হয়েছিল। শেষে দেশেই চলছিল চিকিৎসা, কিন্তু ফিরলেন না আর জীবনের উদ্যানে। রুমি জন্মগ্রহণ করেন বরগুনায়। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক এবং মা হামিদা হক। পরিবারের তিন ভাই ও তিন বোনের মধ্যে সবার ছোট রুমি। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের পাশে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।